আজকের এই বিশ্লেষণে আমরা কথা বলবো এমন কিছু ছবিকে কেন্দ্র করে, যেগুলো দেখলে প্রথমে মনে হয় খুবই স্বাভাবিক, খুবই ভদ্র, খুবই শিষ্টাচারের অংশ। কিন্তু একটু গভীরে তাকালেই বোঝা যায়, এই ছবিগুলোর ভেতরে লুকিয়ে আছে ক্ষমতার রাজনীতি, সংসদের অস্বস্তি, বিরোধিতার সীমাবদ্ধতা এবং সবচেয়ে বড় কথা, জনস্বার্থের প্রতি ভয়ঙ্কর উদাসীনতা। কি ঘটেছিল সেই মুহূর্তে, যখন সংসদ সেশন শেষ হওয়ার পর চায়ের টেবিলে একেবারে সামনাসামনি বসে পড়লেন প্রিয়াঙ্কা গান্ধী ও নরেন্দ্র মোদী? কেন এই একটি ছবি ঘিরেই এত আলোচনা, এত ব্যাখ্যা, এত রাজনৈতিক পাঠ? আর কেন এই ছবির হাসির আড়ালে চাপা পড়ে গেল দিল্লির দমবন্ধ করা দূষণের বাস্তবতা? সংসদের এই সেশন এমনিতেই ছিল অত্যন্ত সংক্ষিপ্ত। বিরোধীদের একের পর এক দাবি, বিতর্কের আবেদন, নোটিশ সবকিছুকে পাশ কাটিয়ে সরকার তাদের নির্ধারিত এজেন্ডা অনুযায়ী বিল পাশ করিয়ে নিয়েছে। হইচই হয়েছে, স্লোগান উঠেছে, ওয়াকআউট হয়েছে, কিন্তু শেষমেশ সেশন শেষ হয়েছে সরকারের শর্তেই। আর ঠিক সেই সেশন শেষ হওয়ার পর বহুদিনের এক সংসদীয় রীতির অঙ্গ হিসেবে লোকসভার অধ্যক্ষ সমস্ত দলের গুরুত্বপূর্ণ সাংসদ ও নেতাদের আমন্ত্রণ জানালেন এক চা চক্রে। উদ্দেশ্য একটাই, সেশন জুড়ে যে তিক্ততা, যে সংঘর্ষ, সেটাকে অন্তত আনুষ্ঠানিক সৌজন্যে ঢেকে দেওয়া। রাজনীতি থাকবে, মতভেদ থাকবে, কিন্তু ব্যক্তিগত শিষ্টাচার যেন ভাঙে না। এই চা চক্রের ছবিগুলো সামনে এনেছেন সাংবাদিক সংকেত উপাধ্যায়। ছবিতে দেখা যাচ্ছে সুপ্রিয়া সুলে, সমাজবাদী পার্টির সাংসদ, এনডিএর শরিকরা, চিরাগ পাসওয়ান, টিডিপির রামমোহন নাইডু, ডিএমকের প্রতিনিধিরা সবাই আছেন। কিন্তু সব নজর গিয়ে আটকে গেছে একটি বিশেষ ছবিতে। সেই ছবিতে দেখা যাচ্ছে রাজনাথ সিংয়ের পাশে বসে আছেন প্রিয়াঙ্কা গান্ধী, আর ঠিক সামনাসামনি প্রায় একই সরল রেখায় বসে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার পাশে লোকসভা স্পিকার ওম বিড়লা। এই ছবিটা গুরুত্বপূর্ণ কেন? কারণ এর আগের সেশনে ঠিক এই ধরনের চা চক্রই বিরোধীরা বয়কট করেছিল। তখন সরকার, বিশেষ করে প্রধানমন্ত্রী, বিরোধীদের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন যে তারা সবকিছুতেই রাজনীতি করে, সৌজন্য মানে না, শুধুই নেগেটিভ পলিটিক্স জানে। সেই প্রেক্ষাপটে এবার বিরোধীদের উপস্থিতি নিশ্চয়ই সরকারের কাছে স্বস্তির ছিল, কিন্তু স্বস্তির মাঝেও ছিল এক অদ্ভুত অস্বস্তি, কারণ এইবার আলোচনার কেন্দ্রে ছিলেন প্রিয়াঙ্কা গান্ধী। ছবিতে প্রিয়াঙ্কা গান্ধীকে দেখা যাচ্ছে অত্যন্ত স্বাভাবিক, সাবলীল ভঙ্গিতে রাজনাথ সিংয়ের সঙ্গে কথা বলতে, চা হাতে, মুখে হালকা হাসি। আর ঠিক তার সামনে বসে থাকা প্রধানমন্ত্রীকে দেখে বোঝা যাচ্ছে এই দৃশ্য তার কাছে একেবারে পরিচিত নয়। সাধারণত গান্ধী পরিবারের সদস্যদের সামনে নরেন্দ্র মোদীকে আমরা দেখি অত্যন্ত গম্ভীর, কড়া, প্রায় মুখ শক্ত করে রাখা অবস্থায়। কিন্তু এইবার সেই চেনা কঠোরতা নেই, আছে হাসি, আছে স্বাভাবিকতা। এই হাসি কি শুধুই সৌজন্য, নাকি এর মধ্যেও আছে রাজনীতির হিসাব?
প্রিয়াঙ্কা গান্ধীর রাজনীতির ধরনটা এখানে স্পষ্ট হয়ে ওঠে। সংসদের ভেতরেও আমরা দেখেছি তিনি রাহুল গান্ধীর মতোই একই বিষয়গুলোতে কথা বলেন, একই প্রশ্ন তোলেন, কিন্তু পার্থক্যটা হয় ভঙ্গিতে। রাহুল গান্ধী যেখানে আক্রমণাত্মক, তীক্ষ্ণ, চোখে চোখ রেখে প্রশ্ন ছুড়ে দেন, প্রিয়াঙ্কা গান্ধী সেখানে অনেক সময় হাসতে হাসতে সেই একই প্রশ্নটা করেন। তার কটাক্ষে থাকে নরম ব্যঙ্গ, তার কথায় থাকে সৌজন্যের মোড়কে লুকানো তীব্র আঘাত। ওম বিড়লা তাকে টোকালে তিনিও হাসি মুখেই উত্তর দেন। বক্তব্য বদলায় না, শুধু ভাষা বদলায়। এই সেশন জুড়েই প্রিয়াঙ্কা গান্ধীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কংগ্রেস নেতৃত্ব স্পষ্টভাবেই চাইছে সংসদের মঞ্চে তিনি আরও সক্রিয় হন। তার একাধিক কারণ আছে। এক, প্রিয়াঙ্কা গান্ধীর হিন্দি অত্যন্ত সাবলীল, প্রাঞ্জল এবং স্ফুটস্ফুট। দুই, তিনি জটিল বিষয়কেও সহজ ভাষায় হালকা ভঙ্গিতে তুলে ধরতে পারেন। সংসদের বাইরে দূষণের ইস্যুতে প্রথম যে মুখটা সামনে এসেছিল সেটাও ছিল প্রিয়াঙ্কা গান্ধীর। পরে সংসদের ভেতরে রাহুল গান্ধী সেই দাবিকেই তুলেছিলেন, কিন্তু সরকার তাতে কর্ণপাত করেনি। এখন প্রশ্ন হচ্ছে, এই চা চক্রে কি সেই দূষণের কথাই উঠেছিল? হয়তো উঠেছিল, হয়তো খুব হালকা ভঙ্গিতে। হয়তো প্রিয়াঙ্কা গান্ধী এমন কিছু বলেছিলেন যেটা শুনে প্রধানমন্ত্রী হাসলেন। হয়তো কথাটা ছিল এই রকম, আপনারা নিজেদের মতো করে সেশন চালালেন, বিল পাশ করালেন, কিন্তু দিল্লির বাতাস নিয়ে একটা আলোচনাও করলেন না। এটাই প্রিয়াঙ্কা গান্ধীর স্টাইল। সরাসরি আক্রমণ নয়, কিন্তু বার্তাটা স্পষ্ট। আমরা আগেও দেখেছি নীতিন গাডকারির সঙ্গে তার এক কথোপকথন। মজা করে অভিযোগ করেছিলেন এক বছর ধরে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। গাডকারি সঙ্গে সঙ্গে বলেছিলেন, দরজা খোলা, আজই আসুন। প্রশ্নোত্তর পর্ব শেষ হতেই প্রিয়াঙ্কা গান্ধী গিয়েছিলেন তার দপ্তরে। কথা হয়েছিল, কাজও হয়েছিল। এখানে প্রশ্ন উঠতেই পারে, একজন সাংসদ হিসেবে তিনি তার প্রভাব খাটাচ্ছেন কিনা। কিন্তু বাস্তবতা হল তিনি একজন নির্বাচিত প্রতিনিধি, দলের শীর্ষ নেতৃত্বের অংশ। নিজের এলাকার স্বার্থে কথা বলাটা তার অধিকার। কিন্তু এইসব সৌজন্য, এইসব হাসি, এইসব শিষ্টাচারের ছবির আড়ালে যে বিষয়টা চাপা পড়ে গেল সেটা ভয়ঙ্কর, সেটা হলো দূষণ। আজ উনিশ তারিখ পর্যন্ত সংসদের সময় ছিল, রাত বারোটা পর্যন্ত সংসদ চলতে পারত। গভীর রাতে বিল পাশ করানো গেলে দূষণ নিয়ে কেন আলোচনা হলো না? কেন দু তিন মিনিটের মধ্যে সংসদ অনির্দিষ্টকালের জন্য মুলতুবি করে দেওয়া হলো? চা তো সন্ধ্যাতেও খাওয়া যেত, আগে আলোচনা পরে চা, এই ক্রমটা কেন উল্টো হলো? এর উত্তর খুব অস্বস্তিকর, কারণ এই সমস্যায় সবচেয়ে বেশি ভোগেন সাধারণ মানুষ। মন্ত্রীদের বাড়িতে, উচ্চপদস্থদের ঘরে এয়ার পিউরিফায়ার চলে, কিন্তু দিল্লির হাসপাতালগুলো আজ ভরে যাচ্ছে শ্বাসকষ্টের রোগীতে। আজকের ইন্ডিয়ান এক্সপ্রেসের রিপোর্ট বলছে, দিল্লির বড় হাসপাতালগুলোতে প্রয়োজনীয় ঔষধ পর্যন্ত ফুরিয়ে যাচ্ছে। অথচ সংসদে পরিবেশ মন্ত্রী দাঁড়িয়ে বলছেন একিউআই দুশো ছড়ায়নি, দূষণের সঙ্গে ফুসফুসের রোগের নাকি কোনো সম্পর্কই নেই। একদিকে ডাক্তাররা প্রতিদিন মেডিকেল ইমার্জেন্সির কথা বলছেন, আর অন্যদিকে সংসদে নির্বিকার অস্বীকার। এই ছবিটা, এই চা চক্র আমাদের এটাই দেখায়, সত্তা আর বিরোধ দুই পক্ষই সৌজন্যের রাজনীতিতে দক্ষ, কিন্তু জনস্বার্থের প্রশ্নে সেই দক্ষতা কোথায়? বিরোধীরা হইচই করতে পারে, সরকার উপেক্ষা করতে পারে, আর শেষে সবাই একসঙ্গে বসে চা খেতে পারে। কিন্তু যে বিষ ঢুকছে আমাদের ফুসফুসে, সেটা নিয়ে কারো তাড়া নেই। রাজনৈতিক বিশ্লেষণ অনেক রকম হতে পারে। কেউ বলবেন এটাই সৌজন্য, কেউ বলবেন বিরোধীদের করার মতো আর কিছু ছিল না। আমি কাউকে দোষারোপ করছি না, কিন্তু এই ছবিটা একটা নির্মম সত্য সামনে আনে। এই সমস্যাগুলো আপনাদের নয়, আমাদের। আপনাদের ঘরে বাতাস পরিষ্কার, আমাদের ঘরে নয়। আপনারা হাসতে পারেন, আমরা হাঁপাই। মোদিজি একবার বলেছিলেন, "मौसम का आनंद लीजिए।" আজ সেই মৌসুমে আমরা শ্বাস নিতে পারছি না। তবুও সংসদে হাসি আছে, চায়ের কাপ আছে, সৌজন্য আছে, শুধু নেই জরুরি বোধ। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই ছবিগুলো কি শুধুই সৌজন্যের, নাকি এর ভেতরে লুকিয়ে আছে এক গভীর উদাসীনতার বার্তা? জবাব দেবেন আপনারা।
Please subscribe the Daily News YouTube channel and like this video, share your opinion. Thank you.